বন্ধুরা, আমি একটা তোমাদের সাথে কথা বলতে এলাম, একটা আমার মনে হলো যে একটু বলি। হুম, তো সাধারণভাবেই নর্মালভাবেই চলে এসেছি কেমন একটাভাবে। তো যাই হোক, কথাটা হচ্ছে মেন, লুকটা এখানে মেন নয়। মানুষের কথা বলছি, কাউকে কাঁদানো, একটা কটু কথা বলে সহজেই কোনো মানুষকে কাঁদানো যায়, কিন্তু কজন পারে একটা মানুষের মুখে হাসি ফুটিয়ে আনতে? তোমরাই বলো তো। হাসানো খুব কঠিন বন্ধুরা, কাঁদানো খুব সহজ। যে মানুষকে মুখে হাসি দিতে পারে তার একটা কথায় হাসি মানে সে মানুষটা মানে কি বলবো খুশি হয়ে যে দুঃখে রয়েছে, যে ধরো ডিপ্রেশনে রয়েছে, নানা রকম মানুষের লাইফে নানা রকমের কত কিছু ঘটে যাচ্ছে, হ্যাঁ আমরা সেগুলো জানি না। আমরা সোশ্যাল মিডিয়াতে যেটা দেখি সেটার উপর মানে নর্মালি মানুষ এখন ফোনটাই বেশি ইউজ করছে বা সোশ্যাল মিডিয়া ইউজ করছে বা ঘরে সিস্টেম যা আছে সিস্টেমের থেকে যে আর কি, যাই হোক এক্সেট্রা। তো কি বলছি, কাউকে হাসানো খুব কঠিন, কাউকে কাঁদানো খুব সহজ। চারটে খারাপ কথা বলে মানুষটাকে ফট করে কাঁদিয়ে দেওয়া যায়, কিন্তু কোনো ভালো কথা বলে কাউকে হাসানো, কাউকে খুশি রাখা, কারোর জন্য কিছু করা, একটু করে দেখো বন্ধুরা, দেখবে নিজেরও অনেক ভালো লাগছে, তারও অনেক ভালো লাগছে যাকে হাসাচ্ছ। আর যে সেই ওপরবেলা আছে সৃষ্টিকর্তা, সে তো খুশি হবেই, প্রচুর ব্লেস দেবে। করে দেখতে পারো, জ্ঞান নয়। ভালো থাকো।